বাংলায় একটা কথা আছে, আল্লাহ যারে দেয় তারে ছাপ্পর ফাইরা দেয়। মানে আপনার যখন সুদিন আসবো না, তখন দেখবেন চতুর্দিক দিয়ে আপনার সুদিন, যা ধরবেন তাই সোনা হয়ে যাবে। মানে তামা ধরবেন সোনা হয়ে গেছে, আপনি গ্লাস ধরবেন সোনা হয়ে গেছে। এটা নিয়ে বলে আল্লাহ যারে দেয় ছাপ্পর ফাইরা দেয়। বরবাদ সিনেমাটা নিয়ে কথা বলতেছি বন্ধুরা। বরবাদ ব্যবসার দিক দিয়ে বাংলাদেশের সবচাইতে সফল ছবি, এটা নিয়ে আর কোনো বিতর্ক নাই, এটা তো প্রমাণিত হয়ে গেছে। আর বাংলাদেশ সম্পর্কে কথা বলতে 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 আর ভাল লাগে না, আর কত সেল দিব আর কত কি বলবো। এই সিনেমাটা যে কোন আকারে চলেছে সেটা আপনারা সবাই জানেন। কিন্তু ছবিটা বাংলাদেশে সীমাবদ্ধ নয়, ছবিটা আমেরিকাতেও রিলিজ হয়েছে। আপনাদেরকে আমি গত দুদিন খবর দিয়েছি কোথায় কোথায় রিলিজ হচ্ছে, কোন কোন সিনেমা হল চালাচ্ছে, এটাও বলেছি। এএমসির মতো একটা চেইনে সিনেমাটা চলছে, রিগালেও চলছে, নিউ ইয়র্ক সহ বোস্টন, কানেকটিকাট, ফ্লোরিডা অনেকগুলো শহরে চলছে, অনেকগুলো স্টেটে চলছে, সেখানেও ব্যবসা তুঙ্গে। বারবার ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, আমি টেলিফোনে খবর নিয়ে নিয়েছি, আগামী তিন দিনের কোনো টিকিট নেই, তবে নেক্সট উইকে ছবির হলের সংখ্যা আরো বাড়ছে, এমনটি শোনা গেছে নিউ ইয়র্ক থেকে। নিউ ইয়র্কের খবর আপনারা অন্যান্য মাধ্যম থেকে পেয়ে গেছেন। আমি নিউ ইয়র্কের খবর নিয়ে খুব একটা আলোচনা করতে চাই না, এই জন্য যে নিউ ইয়র্কে বরবাদ বাম্পার ব্যবসা করবে এটা আমি আগে থেকে আশাবাদী, এই জন্য যে নিউ ইয়র্কে বেশ কিছু দর্শক আছেন যারা বাংলা সিনেমার জন্য মুখিয়া হয়ে বসে থাকেন। সেটা শুধু বরবাদ নয়, সেটা তুফানের সময় আমরা দেখেছি, সেটা দরদের সময়ও দেখেছি। কিন্তু এবার বরবাদ যে আকারে হিট করেছে এই দেশে, এর যে ভাইব পড়েছে আটলান্টিকের ওই পারে গিয়ে, এটা আসলে সমগ্র আমেরিকায় বসবাসরত বাঙালিদের হৃদয়ে লেগেছে। তারা ওয়েট করছিল কবে আসবে, যেমনটি আমরা সুইডেনে এখনো শিওর না কবে বরবাদ আসবে। আমি নিজেও জানি না, খোঁজ নিচ্ছি, কেউ কোনো কথা বলতে পারছেন না। এখানেও একটা দর্শক মহল আছে। এখানে আমি আপনাদের আগেও বলেছি যে এইখানে গত তুফান সিনেমাটা সিনেমা হলে দু দুটো সিনেপ্লেক্সে রিলিজ হয়েছিল এবং ব্যাপক সাড়া ফেলেছে, এবং এইটা আরো বেশি সাড়া ফেলবে। সুতরাং বরবাদের প্রডিউসার তামাতে হাত দিয়ে লোহা সোনা করে ফেলেছে, এবং সেই সোনা করার পিছনে তার মূল কারিগর তার পরিচালক এবং তার হিরো শাকিব খান। আমরা শাকিব খান ব্যতীত অন্য কোনো হিরোর সিনেমা এইভাবে ব্যবসা করবে এটা বোধহয় আপাতত ভাবার কোনো অবকাশ নেই। এবং শুধু ব্যবসায়ী নয়, শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, শুধু আমেরিকাতেই সীমাবদ্ধ নয়, আপনারা খবরটা অনেক আগেই পেয়ে গেছেন যে আইএমডিবিতে যে বিশ্ব পরিক্রমা হয়, কোন ছবিটি এই বছর বা এই মাসে কোন ছবিটি এখন রানিং ভালো ব্যবসা করছে, তার মধ্যে থাকে সমস্ত পৃথিবীর ছবি।
তার মধ্যে চুয়াল্লিশ নম্বরে চলে এসছে বরবাদের নাম। আমি বলবো সেই প্রযোজকাকে ভাগ্যবান বা ভাগ্যবতী, সেই পরিচালককে ভাগ্যবান, আর শাকিব খানকে ভাগ্যবান বলবো না এই জন্য, শাকিব খানের এই পাওনাটা আরো আগেই পাওয়া উচিত ছিল, যেটা এতদিন উনি পায়নি, এতদিন পায়নি, এখন আল্লাহ তাআলা তাকে দিয়েছে। আশা করব শাকিব এটাকে ধরে রাখবে এবং বরবাদকে ছাড়িয়ে যাবে তার পরবর্তী ছবি তান্ডব। আপনারা তাণ্ডবের জন্য দোয়া করবেন, কারণ শাকিব বছরে দুটি ছবি যদি করে, দুটি ছবি যেন এমন ব্যবসা করে, এই দুটি ছবির নামই যেন প্রতি বছরই আইএমডিবিতে আসে যে একশো জনটা সিনেমার মধ্যে শাকিবের সিনেমাটা আছে। এখন একটা জিনিস ভাবুন, আইএমডিবির এই পরিক্রমাটা ভারতবর্ষের বড় বড় ফিল্ম স্টার যারা আছেন, তামিল, তেলেগু, কানাড়া, মুম্বাই, তারাও কিন্তু খবর রাখেন, তারাও দেখেন। তারা যখন দেখবে যে বাংলাদেশের একটি সিনেমা যার নাম বরবাদ, যার হিরো শাকিব খান, তাদের মনে একটা প্রশ্ন জাগবে, যারা চেনে না শাকিব খানকে, who is Shakib Khan? যারা চেনে না মেহেদী হাসান হৃদয়কে, who is Mehedi Hasan Hridoy? যারা চেনে না রিয়েল এনার্জি প্রোডাকশনকে, তারা খোঁজ নেবার চেষ্টা করবে who is the owner of Real Energy Production. এ বিজয় শুধু শাকিব, প্রডিউসার, ডিরেক্টর তাদেরই নয়, এই বিজয় সমগ্র বাংলাদেশের মানুষের, সমস্ত বাঙালির, সমস্ত বাংলাদেশিদের, যে আমাদের দেশের সিনেমা আজকে বিশ্ববাজারে আলোচনা হচ্ছে, আর সেই আলোচনার মূল নায়ক শাকিব খান। কাজেই তাকে অবজ্ঞা করলে চলবে না, তাকে আপনি ঘৃণা করলে চলবে না, তাকে আপনি পছন্দ না করেন না করেন, কিন্তু তার সম্বন্ধে কোনো বাজে উক্তি করবেন না। উনি আপনার দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে সাথ দিন, তার সাথে থাকুন, তাকে হেল্প করুন, তাকে সাহস যোগান, তাকে অনুপ্রেরণা দিন। তাহলে বাংলা সিনেমা তথা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফিজ।